আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো ফুরফুরা শরীফে চল্লিশ শহীদান হুজুরদের মাজার। ফুরফুরা শরীফে যারা প্রথম রক্তদান করেছিল যুদ্ধ করে বাগদি রাজার সঙ্গে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চল্লিশ জন শহীদান হুজুররা শুয়ে আছে। এনারা শহীদান হুজুর ফুরফুরা শরীফে বাগদি রাজার সঙ্গে যুদ্ধ করে তিনারা শহীদ হয়েছিলেন। এবং এর পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে সোলেমান হুজুরের মাজার এবং ইনি হচ্ছেন প্রধান সেনাপতি, যিনি ফুরফুরা শরীফের মাটিতে প্রথম সেনাপতি হিসাবে রক্ত দান করেছিলেন এবং এই ফুরফুরার জমিন যার রক্ত চুষেছিল প্রথম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চল্লিশ জন শহীদান হুজুরা শুয়ে আছে। এখানে চল্লিশ জন শহীদান হুজুর শুয়ে আছে এবং ফুরফুরা শরীফের প্রধান সেনাপতি হজরত সুলাইমান রহমাতুল্লাহ আলী হুজুরের মাজার শরীফ এটা আপনারা যে দেখতে পাচ্ছেন এখন, মানে এটা একটা ফুরফুরা শরীফের ঐতিহ্যবাহী furfura Sharif প্রথম সেনাপতি, furfura Sharif প্রথম সেনাপতি শহীদ শাহ সুলাইমান রহমাতুল্লাহ আলীর মাজার শরীফ। এই গাছের নিচেই কিন্তু তিনি শুয়ে আছেন হুজুর, এই গাছের নিচে শুয়ে আছে। কিন্তু কোথায় আছে এটা উল্লেখ নেই, তবে এই গাছের নিচে তিনার কবর আছে, তিনার মাজার শরীফ। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা furfura Sharif আসলে বুঝতে পারবেন এটা একটা ঐতিহাসিক জায়গা। ফুরফুরা শরীফে যখন বাগদি রাজার সঙ্গে যুদ্ধ হয়েছিল, ফুরফুরা শরীফে যখন যুদ্ধ হয়েছিল, তখন এই ফুরফুরা জমিনে প্রথম শহীদ হয়েছিলেন সোলেমান হুজুর এবং সোলেমান হুজুরের এটা মাজার শরীফ। তার পাশে আছে এটা চল্লিশ শহীদান হুজুর, চল্লিশ জন শহীদান হুজুর শুয়ে আছেন, চল্লিশ শহীদান হুজুরের মাজার শরীফ।